সালামু আলাইকুম সম্মানিত শেখ।
আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
পশ্চিমবঙ্গ বর্ধমান থেকে বলছি। জি, আমার জানার বিষয় হলো যে আমি এখন ক- বর্তমানে কর্মহীন। তো আমার আব্বার দোকানেই থাকি, আর আমাদের দোকানটা একটা হিন্দু এলাকায়। সেখানে আব্বা আলতা সিঁদুর এ ধূপ টুপ এটা ওটা সবই বিক্রি করে, মুসলমানদের যেগুলো ইবাদতের কাজে লাগে, এবং পুজোর সময় চাঁদাও দেয়। আমি আব্বাকে অনেক কবার নসিহত করেছি, তার সত্ত্বেও তিনি আমাকে বলছেন যে আমি তো ওই ধূপ সিঁদুর আলতায় বেচার টাকাগুলো তো আলাদা করে রাখছি, এগুলো ওদের পুজোয় চাঁদা দিয়ে দেবো। আমি বলা সত্ত্বেও আব্বা বুঝছে না, এবং আমি হালাল রিজিকের জন্য বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, কিন্তু বাড়ি থেকে আব্বা আমাকে যেতে নিষেধ করছে যে রিজিক তো নির্ধারিত, বাইরে যাওয়ার কি দরকার, এখানে আল্লাহ যা দিচ্ছে তাই হবে। তা আমি সেটাই বলছি যে এইসব জিনিসগুলো আব্বা বিক্রি করতে হয় না, কিন্তু আব্বা শুনছে না, তার সত্ত্বেও সেই মালগুলো বিক্রয় করছে। তো এক্ষেত্রে যে আমি আব্বার অবাধ্য হয়ে বাইরে যেতে পারি না কি এখানে এখন নসিহত করি, আল্লাহ যদি তাকে হেদায়েত দেন তো ওখা- ওখানেই ব্যবসা করবো।
হুম। যে গুরুত্বপূর্ণ, বাবা যদি নিষেধ করে বাইরে যেতে, বাপ মা নিষেধ করেছে এখানে থাকো, তাহলে বাপ মার আনুগত্য করতে হবে, যদিও তারা হারাম কাজ করছে বেশ কিছু, ঠিক আল্লাহর অসন্তুষ্টির কাজ করছে। আল্লাহ হেদায়েত দান করুন, দোয়া দোয়া করতে থাকেন। এবং এই ক্ষেত্রে আপনি ওই মাল সামানগুলি সরাসরি বিক্রি করবেন না, সরাসরি কেউ কাস্টমার চাইলে আপনি বিক্রি করবেন না, ওই দোকানেই কাজ করেন। যখন কোনো কাস্টমার আসবে তখন অন্য যদি কর্মচারী থাকে, আরো কোনো কর্মচারী যদি আপনার আপনার বাবার রাখা থাকে বেতনভুক্ত, তারা দিবে, এগুলো আপনি দেবেন না। আর সেগুলোতে আপনি সহযোগিতা করবেন না। যেসব হালাল পণ্য আছে, হালাল কাজ আছে, সেগুলো আপনি মানুষকে দেবেন, আর সেগুলি সম্পর্কে আপনি লেনদেন করবেন, এটা অধিক সতর্কতা। কিন্তু সেই দোকানে আপনি চাকরি করতে পারবেন বা কাজ করতে পারবেন, কারণ বাবার যেহেতু দোকান, আর বাবা গুনাহগার হইলেও তাদের আনুগত্য করতে হবে। এমনকি কাফের অমুসলিম যদি মুরতাদও হয়ে যায় তবু তাদের সাথে সদাচরণ করতে হবে। তবে হারামে অংশ নেওয়া যাবে না, হারামে অংশ নেওয়া যাবে, সন্তুষ্ট হয়ে অন্তর থেকে ঘৃণা করতে হবে, অন্তর থেকে এই কাজগুলিকে ঘৃণা করতে হবে, এই বাবার আচরণকে, এই পাপগুলোকে ঘৃণা করতে হবে। জি, আল্লাহ হেদায়েত দান করুন। জি।